দিয়াবাড়ি হাট, বেশ ভালো পরিমাণেই গরু আসছে এখানে, তবে ম্যাক্সিমাম হলো দেশি।
বাবার এরা এত দূরে আইলো কেমন?
বেশ দুষ্ট প্রকৃতির গরুটা।
জুতাটা দিলে একটা খাবার না দিলে তোরাই।
পাগল, বাস উঠে গেছে। এটা বলবো, এটা বলবো। ওইখানে গরু ধরে দেখা তুই আগে, গরু দৌড় দেওয়ার পর আটকেছিল ডিফেন্স।
খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু।
এই বাজার টেন্ডার পায়নি। আপনারা আপনাদের গরুগুলো নিজ দায়িত্বে আজকে রাতের মধ্যে নিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তবে একটা সমস্যা হলো এখানে,
জন্য জানানো যাচ্ছে যে এই বাজার এখনো টেন্ডার পায়নি। আপনারা আপনাদের গরুগুলো নিজ দায়িত্বে আজকে রাতের মধ্যে নিয়ে যাবেন। ধন্যবাদ।
এখানে এখনো টেন্ডার হয়নি, এর জন্য আর্মি তুলে ফেলতে বলছে।
আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই বাজার এখনো টেন্ডার পায়নি। আপনারা আপনাদের গরুগুলো নিজ দায়িত্বে আজকে রাতের মধ্যে নিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই বাজার এখনো টেন্ডার পায়নি। আপনারা আপনাদের গরুগুলো নিজ দায়িত্বে আজকে রাতের মধ্যে নিয়ে যাবেন। ধন্যবাদ।
বেশ অনেক পরিমাণ গরু আসছে এখানে, না হলেও 12-15 ট্রাক।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই বাজার এখনো টেন্ডার পায়নি। আপনারা আপনাদের গরুগুলো নিজ দায়িত্বে আজকে রাতের মধ্যে নিয়ে যাবেন। ধন্যবাদ। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই বাজার এখনো টেন্ডার পায়নি। আপনারা আপনাদের গরুগুলো নিজ দায়িত্বে আজকে রাতের মধ্যে নিয়ে যাবেন। ধন্যবাদ।
ওই কাকা বেচা দেন কম দাম।
আসসালামু আলাইকুম।
উল্টা পাল্টা দাম চায়।
আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই বাজার এখনো টেন্ডার পায়নি। আপনারা আপনাদের গরুগুলো নিজ দায়িত্বে আজকে রাতের মধ্যে।
মাঝারি সাইজের সব শাহিওয়াল গরু।
টেন্ডার পায় নাই, হয়তো বা টেন্ডার ইজারা দেয় নাই এখনো।